এক রাতে গভীর নিস্তব্ধতার মাঝে আমি হঠাৎ এক অদ্ভুত স্বপ্ন দেখলাম। স্বপ্নে দেখি একটি পুরনো পরিত্যক্ত বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। চারপাশে অন্ধকার, শুধু দূর থেকে একটা অদৃশ্য বাতাসের মতো হাওয়া অনুভব করছি। বাড়ির জানলা দিয়ে রক্তিম আলোক ঝলকাচ্ছে, কিন্তু কোনো প্রাণী বা মানুষ দেখা যাচ্ছে না। হঠাৎ বাড়ির দরজাটি নিজে থেকেই খুলে গেল, যেন এক কোনো অদৃশ্য শক্তি তাকে এসে ঠেলে দিয়েছে। আমি ভিতরে প্রবেশ করলাম এবং একটি ভীষণ ঠান্ডা অনুভব করলাম। আমি কাঁপতে কাঁপতে বাড়ির অভ্যন্তরে এগোচ্ছিলাম, আর হঠাৎ শুনতে পেলাম হাজার হাজার শব্দ, যেন সেই শব্দগুলো আমাকে ঘুরে ফিরে বেড়াচ্ছে। এগুলো ছিল না কথা বলার শব্দ, না অন্য কোনো শব্দ। ঘর থেকে প্রতিটি দেওয়ালে, প্রতিটি আসবাবের কোণে ভেসে আসছিল একটি পুরনো চাপা কথার ধ্বনি। কোনো এক সময় আমি শুনলাম, তুমি কি জানো কেন তোমাকে এখানে আনা হয়েছে? মনে হলো যেন ওই শব্দগুলো আমার নিজের মধ্যে থেকে বেরিয়ে আসছে, যেন সেই ভুতুড়ে বাড়ির মধ্যে আমি একা নই, নিজেরাই অজানা কোনো বলে আমাকে শিকার বানাচ্ছিল। এমন এক সময় এক অন্ধকার আকৃতির ছায়া আমার সামনে এসে দাঁড়ালো। চোখের সামনে সমস্ত ভয়, সমস্ত হাহাকার জড়ো হয়ে এক জায়গায় এসে দাঁড়ালো। ভূতটা ছিল সেই শব্দের সমষ্টি। আর তখনই আমি দেখলাম ভূতটি নিজে নিজেই বিভক্ত হয়ে গেল হাজার শব্দের মধ্যে। প্রতিটি শব্দ যেন একটি একটি জীবন্ত চেতনা। সবগুলো শব্দ আমাকে ভয় দেখাচ্ছিল, কিন্তু আমি কোনো শব্দ করতে পারলাম না, যেন আমি তাদের ভিতরে এক গাঁট হয়ে গেছি। সেই মুহূর্তে অনুভব করলাম এ শুধু ভয়ের স্বপ্ন নয়, বরং জীবনের গহীন বেদনার প্রতিফলন। ভূতের মুখে এক অদ্ভুত হাসি, আর তার পিছনে হাজার হাজার শব্দ মিশে গেছিল। আমি কিছু না বলে ঘর থেকে বেরিয়ে আসলাম, আর সেই স্বপ্নের সাথে সাথে এক অদ্ভুত সাহায্য খুঁজে পেলাম। ভয়ের শব্দ কখনোই থামে না, সে শুধু বদলিয়ে যায়। এভাবেই স্বপ্ন দেখতে দেখতে সকাল হয়ে গেল এবং এভাবেই ভাঙতে ভাঙতে শেষ হলো সেই রাতে ভূতের স্বপ্ন।